ক্ষেত্রে রাজনৈতিক প্রশাসনিক সদিচ্ছার অভাব যদি থেকে থাকে, আপনি যত চিৎকার করুন কিচ্ছু হবে না। শুনতে খারাপ লাগছে, ডাইজেস্ট করতে কষ্ট হবে, কিন্তু সঠিক। যে সিবিআই সমস্ত কিছু সঠিক করবে বা করছে, এটা আমি কখনোই মনে করি না। আরজিকর কাণ্ডে আমি কাণ্ডকে আমি অন্য পাঁচ কাণ্ডের যে ইনভেস্টিগেশন সেটা অন্য পাঁচটা ইনভেস্টিগেশনের সঙ্গে আমি আলাদা করে দেখছি না, যদিও সেটা আলাদা। আপনি যদি পরপর ঘটনাক্রম দেখেন তাহলে কিন্তু অন্য একটা নির্দেশ পাবেন, দিক নির্দেশ পাবেন, একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড। আপনি দেখবেন এই রাজ্যে আরজিকর নিয়ে অনেক আন্দোলন করছে, আপনি দেখবেন এই রাজ্যের তৃণমূলের নেতারা তারা আরজিকর নিয়ে অনেক কথা বলছেন, বলছেন যে মূলত উৎসবে ফিরে আসুন, আরজিকর নিয়ে ভাবার দরকার নেই। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে উৎসবে ফিরে আসুন। আর একটা মানে মানে আরজিকর নিয়ে একটু সাইলেন্ট থাকুন, নিশ্চুপ থাকুন। আর একটা অংশ দেখতে পাবেন, সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব, তাদেরও নিশ্চুপতা। গোটা দেশ উত্তাল হলো, আপনি একটা অমিত শাহের একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? গোটা দেশ উত্তাল হলো, সুপ্রিম কোর্ট মামলাটা সুমোটো কগনিজেন্স নিল, আপনি একটা নরেন্দ্র মোদীর একটা স্টেটমেন্ট দেখতে পাবেন? এখানে যতই শুভেন্দু অধিকারীরা চিৎকার করুক, অমিত শাহ নিশ্চুপ, নরেন্দ্র মোদী নিশ্চুপ, মমতা ব্যানার্জি বলছে উৎসবে ফিরো। এইগুলো পরপর সাজান, তাহলে জিনিসটা পরিষ্কার। আপনি বিচার চাইছেন, বিচার পাবেন কি করে? বিচার পেতে গেলে আপনাকে যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে তাকে পলিটিক্যাল এক্সিকিউটিভ হিসেবে তাকে বা সেই দলকে বা সেই গ্রুপকে আপনাকে বসাতে হবে যারা আপনার বিচার পাওয়াটাকে এনশিওর করবে। আমাদের যে গণতান্ত্রিক কাঠামো, সেখানে বিচার ব্যবস্থার মানে বিচারালয়ের নিজস্ব কোনো তদন্তকারী সংস্থা নেই, মানে জাজ সাহেবরা কন্ট্রোল করছেন এরকম কোনো তদন্তকারী সংস্থা নেই। ইভেন তদন্ত আমাদের দেশের মানে সেটেল প্রিন্সিপাল অফ ল হচ্ছে তদন্তের মাঝে কেউ ইন্টারফেয়ারও করতে পারে, এটা কমপ্লিটলি এক্সিকিউটিভ ওয়ার্ক।
ছাড়া পেয়ে যেতে পারেন?
দেখুন, আমার কাছে খুব ইঙ্গিতবাহী কিছু পদক্ষেপ বলে আমার মনে হয়েছে। যেমন ধরুন, আমি বারবার টাইম অ্যান্ড অ্যাগেন বলছি, আমি আজকের পর্যন্ত আমার জানা নেই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিপি স্টার্ট হয়েছে কিনা, ডিসিপ্লিনারি প্রসিডিংস। অনেকদিন আগেই বলেছি যে suspension neither a punishment nor a stigma. যে কোনো সময় কালকে যদি ধরুন বেল পাই, বা যে কোনো সে দু বছর পরে চার বছর পরে যদি বেল পাই, ওই সাসপেনশন অর্ডার চ্যালেঞ্জ করে ও আবার সার্ভিসে ফিরে আসবে। এবং সেই পথ রাজ্য সরকার খোলা রেখেছে তার জন্য।
সেই পথ খোলা রেখেছে। এবং এই যে পুরো ঘটনাক্রম আমার পরপর পরপর সাজালে আমার মনে হচ্ছে সিঁদুরে মেঘ আছে। তাদের বিরুদ্ধে কোনো কোনো প্রকার ব্যবস্থা না গ্রহণ করার মধ্যে একটা ইঙ্গিত আছে। যেমন কেন্দ্রের বিজেপি নেতৃত্বের নিশ্চুপতা একটা ইঙ্গিত দেয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ডিপি স্টার্ট না হওয়াটাও একটা ইঙ্গিত দেয়। সেই ইঙ্গিত খুব পরিষ্কার। এখানকার শুভেন্দু অধিকারী চিৎকার করছে, নরেন্দ্র মোদী অমিত শাহ চুপ, আর এস আর এস এস নেতৃত্ব চুপ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো প্রকার ডিপি স্টার্ট করছে না। ঘটনাক্রমগুলোকে পরপর সাজান, তাহলেই বুঝতে পারবেন যে ভবিষ্যতের অনুব্রত মানিক হতে হতে যাচ্ছে কিনা এই সন্দীপ ঘোষ। আপনি নিজে বিচারে ভুল করবেন, দিয়ে বলবেন আমাকে বিচার দাও। আপনি তো বিচারে প্রথম ভুল করেছেন যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী তো বানিয়েছেন। আপনি তো বিচারে ভুল করেছেন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, দিয়ে আজকে বলছেন আমার বিচার চাই। কি করে পাবেন? আপনি বিচার ততক্ষণ পাবেন না যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আপনি বিচার ততক্ষণ পাবেন না যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। আমাদের দেশের বেশিরভাগ তদন্তকারী সংস্থা তাদের পলিটিক্যাল বসেস দ্বারা তারা চালিত হন। তাকে কুকুর ভাবছে। ফলে এই ঠাকুরকে আপনি কতদিন রেখে দেবেন এটা ভাবুন।
আটান্ন দিনের মাথায় আরজিকর কাণ্ডের প্রথম চার্জশিট আদালতে পেশ করল সিবিআই। স্বভাবতই এই বিষয়টি নিয়ে এই মুহূর্তে শুরু হয়েছে একের পর এক প্রতিক্রিয়া। তার কারণ হচ্ছে যে সিবিআই মূল অভিযুক্ত হিসাবে সঞ্জয় রায় তাকে ধর্ষক এবং খুনি বলে উল্লেখ করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে দুটি জায়গায়, সেটি হচ্ছে যে এতদিন ধরে যে আন্দোলন, যে থ্রেট কালচার, ডাক্তারদের নিরাপত্তার প্রসঙ্গ এবং যে দুর্নীতি চক্র, সবকিছু মিথ্যে করে দিয়ে শুধুমাত্র কেন সঞ্জয় রায়ের নামই উঠে আসছে? পাশাপাশি সিবিআই আরও একটি বিষয় নজরে এনেছেন, সেটি হচ্ছে তথ্য প্রমাণ লোপাট। এই তথ্য প্রমাণ লোপাট তাহলে কার জন্য করাই হয়েছিল? সঞ্জয় রায়ের জন্য? আর একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, চার্জশিট পেশ করার আগে মুখবন্ধ খামে যে স্টেটাস রিপোর্ট দিয়েছিলেন সিবিআই প্রধান বিচারপতিকে সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু বিচারপতি বিচলিত হয়েছিলেন। কেন তিনি তাহলে বিচয় বিচলিত হয়েছিলেন? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। আর এই বিষয়টি নিয়ে কথা বলতে আজকে আমরা এসেছি প্রখ্যাত আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। দাদা, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলের স্বাগত।
নমস্কার আপনার প্রতিটি দর্শককে।
দাদা, যেটা নিয়ে আজকে আমাদের প্রধান প্রশ্ন থাকবে যে সিবিআই আজকে আটান্ন দিনের মাথায় একটি চার্জশিট পেশ করলো এবং সেখানে মূল অভিযুক্ত হিসাবে সেই সঞ্জয় রায়ের নামই উঠে আসছে। শাসক দলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এই সঞ্জয় রায় একে তো চব্বিশ ঘন্টার মধ্যে তাহলে রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছিল, তাহলে যারা সিবিআই এর তদন্তের দাবি তুলেছিলেন তাদের যে যুক্তি সেটাকে আজকে প্রসঙ্গক্রমে আঙুল তুলে দেখানো হচ্ছে, কি বলবেন?
প্রথমে বলি, সিবিআই চার্জশিট দিয়েছে, হ্যাঁ নিশ্চিতভাবে রাজ্যের কলকাতা পুলিশ তারা অ্যারেস্ট করেছিল, কিন্তু সঙ্গে তার সঙ্গে রাজ্য সরকার সন্দীপ ঘোষকে অন্য একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠিয়ে দিচ্ছিল। এটা ভুলে গেলে চলবে না, সেই সন্দীপ ঘোষ এখন বর্তমানে জেলে। এটা একটা প্রথম প্রতিক্রিয়া। দ্বিতীয় হচ্ছে যে সিবিআই সমস্ত কিছু সঠিক করবে বা করছে, এটা আমি কখনোই মনে করি না, এটা পরিষ্কার কথা। তৃতীয় কথা হচ্ছে যে আমাদের বিচার নিয়ে একটা বিভ্রান্তিমূলক একটা দৃষ্টিভঙ্গি রয়েছে। বিচার মানে কিন্তু শুধুমাত্র বিচারালয়ের অভ্যন্তরে বিচারপতি বা আইনজীবীদের উপস্থাপনা বা বিচারপতি যেই সেই উপস্থাপনা থেকে কি পেলেন সেটা নয়। বিচার মানে হচ্ছে তদন্তকারী সংস্থা সে তদন্ত করবে, ফাইনাল রিপোর্ট দেবে, ফাইনাল রিপোর্টের উপর ভিত্তি করে ট্রায়াল চলবে এবং দোষী নির্দোষ ডিক্লেয়ার হবে, তারপর শাস্তি হবে। এই যে সুপ্রিম কোর্টে ধরুন এই আরজিকর কাণ্ড নিয়ে যা চলছে মনিটরিং, এবং এই যে মনিটরিং করছে সেটুকুই শুধুমাত্র আদালত করতে পারে। কিন্তু আমাদের একটা জিনিস ভুলে গেলে চলবে না, অনেকে আরজিকর নিয়ে আন্দোলন করছেন, এই যে গোটা সিস্টেমটার মধ্যে, এই গণতান্ত্রিক যে সিস্টেমটার মধ্যে প্রশাসনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই প্রশাসনের অংশ হচ্ছে এই যে তদন্তকারী সংস্থা। এই প্রশাসনের দুরকম এক্সিকিউটিভ থাকে, আমরা যাকে এক্সিকিউটিভ বলি, একটা হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ আর হচ্ছে পার্মানেন্ট এক্সিকিউটিভ। পলিটিক্যাল এক্সিকিউটিভ কারা? যাদের আপনি নির্বাচিত করেন, আর পার্মানেন্ট এক্সিকিউটিভ যারা মূলত বিভিন্ন পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করছেন। এই permanent executive most of the cases এটাই হয় যারা পলিটিক্যাল এক্সিকিউটিভ দ্বারা চালিত হন, এটা ভুলে গেলে চলবে না। দেখুন, এই আরজিকর কাণ্ডে আমি কাণ্ডকে আমি অন্য পাঁচ কাণ্ডের যে ইনভেস্টিগেশন সেটা অন্য পাঁচটা ইনভেস্টিগেশনের সঙ্গে আমি আলাদা করে দেখছি না, যদিও সেটা আলাদা। আপনি যদি পরপর ঘটনাক্রম দেখেন তাহলে কিন্তু অন্য একটা নির্দেশ পাবেন, দিক নির্দেশ পাবেন। সেটা হচ্ছে সিবিআই তদন্ত করছে আরজিকর কাণ্ডে, তার আগে দেখেছেন একটার পর একটা চাকরি দুর্নীতির মামলায় কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। সেই নির্দেশের ফলে দেখেছেন মানিক ভট্টাচার্য, পার্থ চ্যাটার্জি সহ অনেকে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু অলরেডি মানিক ভট্টাচার্য বেল পেয়ে গেছেন।
মানিক ভট্টাচার্য কি নিরাপরাধ হয়ে গেছেন? না, হননি। তিনি যে কোনো সময়, এই যে ধরুন মামলা চলছে, ভবিষ্যতে তিনি দোষীও ডিক্লেয়ার হতে পারেন, নির্দোষও ডিক্লেয়ার হতে পারেন। কিন্তু এই বেলটি পেল কেন? এই প্রশ্ন অনেকের মনেই আছে। অনেক দিন আগে এই মানিক ভট্টাচার্য সুপ্রিম কোর্টে একটা নির্দেশনামার উপর ভিত্তি করে সিবিআই তদন্তের তাকে ধরতে পারেনি, পরে ইডি তাকে ধরেছিল, যেহেতু সিবিআই তদন্তের উপরে সুপ্রিম কোর্টের নির্দেশনামা ছিল। সিবিআই তদন্ত, তারপরে সিবিআই সেই নির্দেশনামাটি, অর্থাৎ স্টে ছিল, স্থগিতাদেশ ছিল, তাকে গ্রেপ্তার করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল সেই নির্দেশনামার ফলে, সেটা কিন্তু দু বছর ধরে ভ্যাকেট করতে পারেনি, করতে পারেনি, করেনি। এই নিয়ে অনেক ডিবেট চলতে পারে, বা হয়নি, যাই বলুন না কেন, যেভাবেই দেখুন না কেন, এই ঘটনাক্রমগুলো কিন্তু একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড। আপনি দেখবেন এই রাজ্যে আরজিকর নিয়ে অনেক আন্দোলন করছে, আপনি দেখবেন এই রাজ্যের তৃণমূলের নেতারা তারা আরজিকর নিয়ে অনেক কথা বলছেন, বলছেন যে মূলত উৎসবে ফিরে আসুন, আরজিকর নিয়ে ভাবার দরকার নেই। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে উৎসবে ফিরে আসুন। আর একটা মানে মানে আরজিকর নিয়ে একটু সাইলেন্ট থাকুন, নিশ্চুপ থাকুন। আর একটা অংশ দেখতে পাবেন, সেটা হচ্ছে কেন্দ্রের বিজেপি নেতৃত্ব, তাদেরও নিশ্চুপতা। গোটা দেশ উত্তাল হলো, আপনি একটা অমিত শাহের একটা স্টেটমেন্ট দেখাতে পারবেন? গোটা দেশ উত্তাল হলো, সুপ্রিম কোর্ট মামলাটা সুমোটো কগনিজেন্স নিল, আপনি একটা নরেন্দ্র মোদীর একটা স্টেটমেন্ট দেখতে পাবেন? এখানে যতই শুভেন্দু অধিকারীরা চিৎকার করুক, অমিত শাহ নিশ্চুপ, নরেন্দ্র মোদী নিশ্চুপ, মমতা ব্যানার্জি বলছে উৎসবে ফিরো। এইগুলো পরপর সাজান, তাহলেই জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। আপনি বিচার চাইছেন, বিচার পাবেন কি করে? বিচার পেতে গেলে আপনাকে যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে তাকে পলিটিক্যাল এক্সিকিউটিভ হিসেবে তাকে বা সেই দলকে বা সেই গ্রুপকে আপনাকে বসাতে হবে, যারা আপনার বিচার পাওয়াটাকে এনশিওর করবে। বিচার পেতে গেলে সঠিক তদন্ত হতে হবে। তদন্ত, আমাদের যে গণতান্ত্রিক কাঠামো, সেখানে বিচার ব্যবস্থার মানে বিচারালয়ের নিজস্ব কোনো তদন্তকারী সংস্থা নেই, মানে জাজ সাহেবরা কন্ট্রোল করছেন এরকম কোনো তদন্তকারী সংস্থা নেই। ইভেন তদন্ত আমাদের দেশের মানে সেটেল প্রিন্সিপাল অফ ল হচ্ছে তদন্তের মাঝে কেউ ইন্টারফেয়ারও করতে পারে, এটা কমপ্লিটলি এক্সিকিউটিভ ওয়ার্ক।
আপনি যদি বলেন যে এই ফ্রেমওয়ার্কের মধ্যে এই এক্সিকিউটিভ ওয়ার্কটা একদম যে তদন্তকারী সংস্থা তাদেরই একেবারেই তাদের ডোমেন, এখানে কোনো পলিটিক্যাল ইন্টারভেনশন হওয়া উচিত নয়, কিন্তু অ্যাকচুয়ালি কি তা হয়? ভারতবর্ষে কি তাই হয়? সুপ্রিম কোর্টই বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, কিন্তু আমরা মনে করি যে মনে করি মানে আমরা চেষ্টা করি যাতে এই কোর্ট মনিটর তদন্ত হয়। যেমন ধরুন নারদা সারদা থেকে বলেছিলাম যে শিক্ষা নিয়ে কোর্ট মনিটর তদন্ত, সেটা চেয়েছিলাম এবং শিক্ষা দুর্নীতির মামলায় সেটা পেয়ে কিছুটা হয়তো আগানো গেছে, কিন্তু অনেকটা আগানো যায় না যদি আপনার রাজনৈতিক সদিচ্ছা না থাকে। এক্ষেত্রে রাজনৈতিক প্রশাসনিক সদিচ্ছার অভাব যদি থেকে থাকে, আপনি যত চিৎকার করুন কিচ্ছু হবে না। শুনতে খারাপ লাগছে, ডাইজেস্ট করতে কষ্ট হবে, কিন্তু সঠিক।
তাহলে কি একটা প্রশ্ন আমার আছে, সেটি হচ্ছে তাহলে কি সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, যাদেরকে নিয়ে এত কথা, যাদের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, তাহলে তারাও কি একদিন অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য এদের মতো জামিনে ছাড়া পেয়ে যেতে পারেন?
দেখুন, আমার কাছে খুব ইঙ্গিতবাহী কিছু পদক্ষেপ বলে আমার মনে হয়েছে। যেমন ধরুন, আমি বারবার টাইম অ্যান্ড অ্যাগেন বলছি, আমি আজকের পর্যন্ত আমার জানা নেই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিপি স্টার্ট হয়েছে কিনা, ডিসিপ্লিনারি প্রসিডিংস। অনেকদিন আগেই বলেছি যে suspension neither a punishment nor a stigma. যে কোনো সময় কালকে যদি ধরুন বেল পাই, বা যে কোনো সে দু বছর পরে চার বছর পরে যদি বেল পাই, ওই সাসপেনশন অর্ডার চ্যালেঞ্জ করে ও আবার সার্ভিসে ফিরে আসবে। এবং সেই পথ রাজ্য সরকার খোলা রেখেছে তার জন্য, সেই পথ খোলা রেখেছে। এবং এই যে পুরো ঘটনাক্রম আমার পরপর পরপর সাজালে আমার মনে হচ্ছে সিঁদুরে মেঘ আছে।
একটু আপনার কাছে আইনগত দিকটার প্রসঙ্গে যাব যে সিবিআই প্রথম চার্জশিট পেশ করলো, তারপর কি আরো কিছু চার্জশিট পেশ করতে পারে?
হ্যাঁ, অবশ্যই নিশ্চিতভাবে এরকম কোনো ব্যাপার নেই, অ্যাডিশনাল চার্জশিট নিশ্চিতভাবে করতে পারেন, কিন্তু সেইটা তো বিষয় নয়, বিষয়টা সম্পূর্ণ অন্য।
মানে কতগুলো চার্জশিট পেশ করা যায়?
দেখুন, আপনি আজকে ধরুন সিবিআই সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, তাদের গ্রেপ্তার করেছে, তারপরে অ্যাজ সাচ সেরকম খুব বেশি ডেভেলপ হয়েছে বলে আমার অন্ততপক্ষে মনে হচ্ছে না। তারা সবথেকে ভালো বলতে পারবেন কেস ডায়েরি, কেস ডায়েরি তাদের কাছে আমার দেখার সুযোগও নেই, কিন্তু খুব বেশি ডেভেলপ হয়েছে বলে আমার মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে এই রাজ্যের সরকার তারা এখনো পর্যন্ত সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল সহ আরও যারা, যাদের বিরুদ্ধে ডিপি স্টার্ট করা উচিত ছিল বলে আমি মনে করি, তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো কোনো প্রকার ব্যবস্থা না গ্রহণ করার মধ্যে একটা ইঙ্গিত আছে। যেমন কেন্দ্রের বিজেপি নেতৃত্বের নিশ্চুপতা একটা ইঙ্গিত দেয়, সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো ডিপি স্টার্ট না হওয়াটাও একটা ইঙ্গিত দেয়। সেই ইঙ্গিত খুব পরিষ্কার। এখানকার শুভেন্দু অধিকারী চিৎকার করছে, নরেন্দ্র মোদী অমিত শাহ চুপ, আর এস আর এস এস নেতৃত্ব চুপ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো প্রকার ডিপি স্টার্ট করছে না। ঘটনাক্রমগুলোকে পরপর সাজান, তাহলেই বুঝতে পারবেন যে ভবিষ্যতের অনুব্রত মানিক হতে হতে যাচ্ছে কিনা এই সন্দীপ ঘোষ। ফলে এই আজকে আমি সম্ভাবনাগুলোর কথা বললাম, জনগণ তারা বিচার চাইছেন, কিন্তু জনগণকে এটা বুঝতে হবে। আপনি বিচার চাইতে গেলে যেটা সর্বপ্রথম করতে হবে, কারণ হচ্ছে গণতন্ত্রের সবথেকে বড় বিচারক আপনি নিজে। আপনি নিজে বিচারে ভুল করবেন, দিয়ে বলবেন আমাকে বিচার দাও। আপনি তো বিচারে প্রথম ভুল করেছেন যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী তো বানিয়েছেন। আপনি তো বিচারে ভুল করেছেন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, দিয়ে আজকে বলছেন আমার বিচার চাই। কি করে পাবেন? আপনি বিচার ততক্ষণ পাবেন না যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আপনি বিচার ততক্ষণ পাবেন না যতক্ষণ পর্যন্ত নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ পাওয়া সম্ভব না। তার কারণ ওই যে বললাম, আপনি ওই যে আপেক্ষিক বিচার পেতে পারেন, কিন্তু অ্যাবসোলুট বিচার পেতে গেলে আপনাকে যে আপনি যে বিচারক, কারণ গণতন্ত্রের বিগেস্ট বিচারক হচ্ছেন আপনি, জনগণ। আমাদের ভারতবর্ষের সাংবিধানিক কাঠামো জনগণ আপনাকেই বিচারক বানিয়ে গেছে। আপনি বিচারক, আপনি ভুল করছেন, আপনি জনগণ বিচার না করে আপনি ভুল বিচার করে বলছেন আমাকে সঠিক বিচার দাও। আপনি নিজের বিচারটাকে রেকটিফাই করে নিন, রিকল করুন, রিভিউ করুন, নিজের বিচার রিকল করুন, নিজের বিচার রিভিউ করুন, বিচার পেয়ে যাবেন। আর নিজের বিচার যদি আপনি রিকল না করতে পারেন, নিজের বিচার যদি রিভিউ না করতে পারেন, আপনি বিচার কখনোই পেতে পারেন না। তার কারণ গণতন্ত্রে আপনি ঠিক করেন মুখ্যমন্ত্রী, আপনি ঠিক করেন প্রধানমন্ত্রী। শুনতে খারাপ লাগলেও আমাদের দেশের বেশিরভাগ তদন্তকারী সংস্থা তাদের পলিটিক্যাল বসেস দ্বারা তারা চালিত হন। শুনতে খারাপ লাগবে, অনেকে অনেক কথা বলতে পারেন, বাট it's a fact. যদি রাজনৈতিক সদিচ্ছা না থাকে, আপনি বিচার পাবেন না। এই ক্ষেত্রে রাজনৈতিক সদিচ্ছা, প্রশাসনিক সদিচ্ছার চূড়ান্ত অভাব রয়েছে। আরজিকর কাণ্ডে তো রয়েছে। আরে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর মানে এই আরজিকর কাণ্ডের পরে তার মন্তব্য এবং তার নেওয়া ব্যবস্থা যদি পরপর সাজান, তাহলে এর থেকে মানে উনি এর আগেও দিয়ে যারা আন্দোলন করেছিল তাদের বলেছিল ঘেউ ঘেউ করবেন না, ফলে আন্দোলনকারীদের ওনার কুকুর মনে হয়। এটা নতুন কিছু নয়। যারা আন্দোলন করছেন, যারা আন্দোলনের প্রতি সহানুভূতিশীল, তারা এখন ভাবার সময় এসছে। তারা ভাবুন, আপনারা যাকে ঠাকুর বানালেন সে আপনাকে কুকুর ভাবছে। ফলে এই ঠাকুরকে আপনি কতদিন রেখে দেবেন এটা ভাবুন। মানে উনি কি বলতে চাইছেন আমার কাছে পরিষ্কার না। উনি চাকরি একবার বলেছিলেন ডাবল ডাবল চাকরি দিতে, উনি ওই চাকরি বিক্রি করেছিলেন, আর আজকে বলছেন এই ফেক ভিডিওর চাকরি দেবেন। রাজ্যে আপনি সঠিকভাবে স্থায়ী পদে চাকরি দিতে পারছেন না বলে প্রতিদিন ছেলেমেয়েরা রাস্তায় বেরোচ্ছে, বলছে আমাদের চাকরি দাও। এখনও আপনি চলে যান ধর্মতলা, ধর্নাতলায় পরিণত হয়েছে, সব চাকরি প্রার্থীরা সব মঞ্চ করে করে বসে আছে। প্রাইমারি, আপার প্রাইমারি, নবম, দশম, একাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তরের গ্রুপ, সব বসে আছে। এখনও পর্যন্ত দু হাজার ষোলো সালের সর্বশেষ বিজ্ঞপ্তি হয়েছিল nine ten eleven twelve twelve upper primary এখনও নিয়োগ কমপ্লিট হলো না। এই রাজ্যে পিটিআর রেশিও সব দিকে খারাপ, নিয়োগ দিতে পারছে না, দিলে পর্বত প্রমাণ দুর্নীতি। এখনও দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেট এখনও চাকরি করছে। রাজ্য সরকার ক্ষমতা হবে বলবে যে এদেরকে ঘাট চেপে ধরে বের করে দেবো, প্রতিদিন মামলা করতে হচ্ছে যে দেখো আমার আমি এই এই ক্যান্ডিডেট থেকে বেশি মার্কস পেয়েছি, এখনও চাকরি পাইনি। লিস্টে আজও মামলা রান করছে প্রতিদিন, কোথায় দিনাজপুর, কোথায় মালদা, কোথায় কুচবিহার, ছেলেমেয়েরা মামলা করছে বোর্ডের বিরুদ্ধে যে তোমরা যে এই দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় এরকম করে লেস মেরিটোরিয়াস ক্যান্ডিডেটদের চাকরি দিয়েছো, আমাদের চাকরি দাওনি। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় এখনও মামলা চলছে দু হাজার চব্বিশ সাল লোয়ার কাট অফের যারা আমার থেকে কম নাম্বার পেয়েছে তারা চাকরি করছে, আমি চাকরি করতে চাকরি দাওনি। মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করে না। মেরিট লিস্ট সতেরো নিয়োগের মেরিট লিস্ট আদালতে মামলা করে প্রকাশ করতে হয় বাইশ সালে, তাও আবার বলে এটা এরর, এরর ফ্রি নয়, এখানে এরর রয়েছে, পরে রেকটিফাই করবো, সে আর রেকটিফাই করেই না। West Bengal Board of Primary Education দু হাজার ষোলো সালে প্রাথমিক নিয়োগ।